দিদি, আজ আমরা শাখারির মহেশ ভীষণ ধারণ করেছি, তাই না?
সত্যই
তাহলে আর বিলম্ব কেন? চলো আমরা নদীর কিনারে কিনারে শাখা বিক্রয় করব। দেখি আমার শাখা আছে, দেখি বেহুলার লোভ লালসা জাগি কিনা।
তাই হবে বৌদি, চলো।
বেশ, ওই গ্রামে গঞ্জে গিয়ে আমরা শাখা বিক্রয় করি, শেষ প্রান্তে যাবো আমরা ওই নদীর কিনারায়।
তাই হবে।
বেশ, চলো চলো দিদি, তাহলে এই মুহূর্তে আর বিলম্ব না। শোনো শোনো না গরিবাসী নগরবাসী, আমরা হলাম নতুন শাখারি। শোনো শোনো নগরবাসী নগরবাসী, আমরা হলাম নতুন শাখারি। শাখা নেবে গো শাখা,
শাখা নেবেন গো শাখা,
আর আমার শাখা পড়িলে যারা দুঃখ যাবে সরে তারা। আর আমার শাখা পড়িলে যারা, আর আমার শাখা পড়িলে যারা স্বামী দুঃখ হবে তারা।
শাখা আছে শাখা।
আর শোনো শোনো নগরবাসী নগরবাসী, আমরা হলাম নতুন শাখারি। শাখা নেবে গো শাখা, ও মায়েরা শাখা নেবে গো।
ও মাসিরা শাখা নেবেন শাখা।
আর আমার শাখা পড়িলে যারা দুঃখ জ্বালা যাবে দূরে। আর আমার শাখা পড়িলে যারা, আর আমার শাখা পড়িলে যারা দুঃখ জ্বালা যাবে
শাখা আছে শাখা।
আর শোনো শোনো নগরবাসী, নগরবাসী, আমরা হলাম নতুন শাখারি। এসো গো মাইরা, শাখা নাও, শাখা গো। চলো দাদা চলো, ওই গ্রামে যাই, চলো। আর আমার শাখা পড়িলে যারে দুঃখ জ্বালা যাবে দূরে। আর আমার শাখা পড়িলে যারে দুঃখ জ্বালা যাবে দূরে। আর শোনো শোনো নগরবাসী, নগরবাসী, আমরা হল নতুন শাখারি।
শাখা নেবেন গো শাখা।
দাদা, তবে কি বেহুলার সঙ্গে সাক্ষাৎ হলো না মনে?
বলে ভাই।
আছে না মহতি, আমরা তো এই গ্রামে গঞ্জে হইতে আমরা নদীর কিনারায় কিনারায় এসেছি, কিন্তু বেহুলাকে তো আমরা দেখতে পাচ্ছি না।
সত্যই বলেছ ভাই,
বেহুলা কি আমাদের কণ্ঠস্বর তাদের তার কর্ণে পৌঁছায় না?
মনে হয় যে এখনো পৌঁছায়নি ভাই।
তা সত্যি বলেছ।
ভাই
দেখি আমরা এই নদীর কিনারায় কিনারায় শাখা বিক্রয় করব, দেখি আমাদের শাখা কেউ নিচ্ছে কিনা।
সত্যই ভাই, চলো।
আরে আমার শাখা পড়িলে যারে দীর্ঘ হবে স্বামীর আয়ু।
শাখা নেবেন গো মায়েরা শাখা।
শাখা নিবি?
হ্যাঁ রে,
কোথায় আমার শুনি?
আমার শাখা পড়িলে যারে স্বামীর আয়ু দীর্ঘ হবে।
কোথায়?
ও মাসিরা,
ও মায়েরা
শাখা নেবে? শাখা?
নেবো গো নেবো।
শাখা নেবো তো, তবে আগে আমরা দেখবো শাখা।
হ্যাঁ দেখো দেখো।
আরে শাখাগুলো দেখাও তো কেমন আছে।
খুব সুন্দর। তাই আমি বলছি বহিন নিবি?
আরে আমরা নিব তো। আরে কেমন দেখতে,
কি করবি? তোর হাতে বের হয়ে যাবে।
আমার হাতে মানাবে?
হ্যাঁ মানাবে দি।
ও শাখাওয়ালা, এটা শাখার দাম কত গো?
ও দাদা তোমার
ওর শাখা কি বলো, এ তো আমার শাখা।
দাম কত গো?
দাম কত?
এটা শাখার দাম, এটা শাখার দাম হচ্ছে নশো নব্বই টাকা।
সুন্দর জোড়া
তুমি দামটা বেশি বলে দিলে।
শাখার কোনোদিন দাম বেশি বলি না।
এটার দাম তো সাড়ে তিনশো করে।
না,
ওই শাখাওয়ালাটা এসেছিল,
ওই শাখাওয়ালা দিতে পারে, আমি দিব না।
কিছু কম দাও না।
এ হচ্ছে অরিজিনাল শাখা, তাই দাম কম নিতে পারবো না।
না নাও। আই গো, তোমার দাম কত বলো?
হ্যাঁ, আমার বেশি নয়, পাঁচশো টাকা।
পাঁচশো? এগুলো তো আমরা চারশো টাকা করে জোড়া নিলাম গো।
কেন?
এই যে কি বলে কোথাও বা কম্পিটিশন গান হচ্ছে।
শোনো শোনো, এই শাখার গুণ আছে গো।
কি গুণ বলো?
এই শাখা যদি পরিধান করো স্বামীর আয়ু দীর্ঘ হবে।
ও তাই বুঝি?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, টাকা দিচ্ছি।
দাও দাও।
এই যে লাও।
বাহ,
এই শাখা নিলি?
আমি শাখা আমার কাছে পয়সা কম কম হয়ে গেছে।
কত দাম বলছে?
আমি নিব।
তুমি নেবে?
তুমি নিবা?
ওই দেখি দেখি দেখি, এই যে, এই
হ্যাঁ দেখাও,
বা খুব সুন্দর মানাচ্ছে শাখা।
খুবই সুন্দর। কত করে?
বেশি নয়, এটা হচ্ছে দুশো টাকা।
দুশো?
হ্যাঁ,
একটু কম হলে হবে না?
এ শাখার অনেক গুণ আছে, শান্ত সিঁদুর, হ্যাঁ, দীর্ঘ আয়ু হয়ে থাকবে।
দেখি গো দেখি,
এটা তো আমি অর্জুনপুরে দেড়শো টাকা করে নিয়েছি।
কম সম দাদা।
কম সম হবে না।
নশো নিবা?
হ্যাঁ,
এ কোনোদিন শাখা যদি পড়তে হয় শাখা দান করতে।
তোমাকে আমি আটশো টাকা দিয়ে দিব।
মা, ও মা,
কে গো মা তুমি?
কে গো মা তুমি?
তোমরা এখানে কি করছো মা?
আমরা আমরা এখানে শাখা নিচ্ছি মা।
আমরা
শাখা?
হ্যাঁ মা,
হ্যাঁ গো।
এ তোমরা কি কথা শোনালে গো?
শাখা শাখা,
আজ শঙ্খ পরিধান করবার
শাখা আছে, শাখা।
খুব সুন্দর মানাইছে আমায়।
জন্য দেখি গো তোমার শাখা দেখি।
এই যে দেখো কি সুন্দর শাখা, কি সুন্দর শাখা, দেখো দেখো, দেখতে কি সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ
নেবে মা? না, গন্ধ কেন গন্ধ?
বলি ওগো শাখারি,
কি
আরে কি আগুন জ্বালালে আমার মনে।
শাখারি গো ও আমার মনের আশা মনে রইল, ও যে না পোড়ালো চিতে, আর মোরা স্বামী লই ভাসি অকুল সাগরে। শাখারি গো ও ও যে আমার মতো অভাগিনী, ও যে নাই যে সংসারে। শাখারি গো,
আচ্ছা বলো তোমার তোমার কি হয়েছে?
আমি যে বড় অভাগিনী গো, আমি যে বিয়ে রাত্রে বাসর ঘরে আমার স্বামীকে হারিয়ে ফেলেছি শাখারি।
অভাগিনী? তাই তোমার স্বামী কি তোমার বক্ষে সেটা সেটা কি
হ্যাঁ কি?
এ হচ্ছে আমার স্বামী দেবতা গো।
স্বামী দেবতা? তার মানে তোমার স্বামী?
ও যে না হইল মাস পক্ষ, আর দিন অষ্টচারি, ও যে বিয়ের বাসর ঘরে প্রভু গেল ছাড়ি।
চল শাখা নেব না।
বীরাত্রে বাসর ঘরে আমার স্বামী যে সর্পাঘাতে মারা গেছে গো।
আহা, কি দুঃখ!
তাই তো আমি আমার স্বামীকে ফিরে পাওয়ার আশায় এই অকুল সাগরে ভেসে ভেসে চলেছি দেবপুরের সন্ধানে।
তোমার এই স্বামী কি ভয় এসে বেশি দেবপুরে কি কি করবে? কিসের জন্য যাচ্ছ?
আমি আমার মরা স্বামীর প্রাণ ফিরে পাবো বলে চলেছি গো।
তোমার স্বামীর প্রাণ ফিরে পাবে?
হ্যাঁ শাখারি, হ্যাঁ
বাহ, সত্যি এই পৃথিবীতে এমনও নারী রয়েছে স্বামীর প্রতি কি ভক্তি। হ্যাঁ,
শাখারি গো, তোমাদের কাছে শঙ্খ দেখে আমার যে মনে পড়ে যায়
কি? হ্যাঁ, কি মনে পড়ে?
আমার স্বামী দেবতার কথা গো।
নিশ্চয়ই মনে পড়বে, কেন পড়বে না?
যদি আমার স্বামী দেবতা বেঁচে থাকতো তাহলে তোমাদের কাছ থেকে শঙ্খ নিয়ে আমি আমার হস্তে পরিধান করতাম গো।
বাহ, বেশ, তবে আমি আশীর্বাদ করি যে আশায় নিয়ে তুমি অকলে সাগরে ভেসেছ, এই শান্ত দেখে তোমার এই লবে লালসা যখনই জেগেছে, তাহলে নিশ্চয়ই ফিরে পাবে তোমার স্বামী প্রাণধন। হ্যাঁ, আমরা চলে গেলাম, আমরা চলে গেলাম।
যেও না শাখারি, শোনো শোনো শাখারি, তোমরা যেও না শাখারি, শাখারি গো।
আহ,
আজ আমায় শাখা না দিয়ে কোথায় যাচ্ছ তোমরা গো শাখারি?
শাখা নেবি?
আমি নেব গো, আমি তোমাদের কাছ থেকে শঙ্খ কিনে নেব, তোমরা একবার এসো না এদিকে।
বেশ বেশ, কিন্তু অনেক যে মূল্য, এই শাখার অনেক মূল্য, কোথায় পাবে তুমি? হ্যাঁ,
বলতে পারো এই শঙ্খর মূল্য কত গো
এই শঙ্কর মূল্য এক লক্ষ স্বর্ণ মুদ্রা। তুমি?
শাখারি?
হ্যাঁ,
কিন্তু আমার কাছে তো করে নেই গো
তাহলে তোমার শাখা নেওয়া হবে না। হ্যাঁ,
শাখারি গো। একটু তোমরা এই ঘাটে বিশ্রাম করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘাটে দেখছি অনেক মায়েরা এসেছে, বাবারা এসেছে। আমি অঞ্চলে পেতে তাদের কাছে ভিক্ষে চেয়ে তোমাদের এই শঙ্খ কিনে নেব গো।
বেশ বেশ, তাই হবে।
সেই শঙ্খ কিনে নিয়ে আমি দেবপুর যাব। সেদিন আমি আমার স্বামী দেবতাকে ফিরে পাবো, সেই দিন আমার ওই শঙ্খ পরিধান করবো গো।
তা যদি হয় মা, সময় আমাদের সংকীর্ণ, যাও তুমি শাখার মূল্য নিয়ে এসো, যাও যাও যাও।
ওগো ঘাটের মায়েরা আমার, ওগো বাবারাই আমার, আমায় কিছু করে দাও না গো।
এই শঙ্খ দেখে আজ যে আমার মনে বড় আশা জেগেছে, আমি মনে হয় আমার স্বামী দেবতাকে ফিরে পাবো। একবার দুটি চারটি করে আমায় ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো মোরে। দুটি চারটি ভিক্ষা দিলে শঙ্খ কিনে নিজে, ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো মরে। দুটি চারটি পয়সা দিলে শঙ্খ কিনে নেব গো, ভিক্ষা দাও গো নগরবাসী। দাও না গো মায়েরা, আমায় কিছু ভিক্ষা দাও না গো। ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো মরে। দুটি চারটি পয়সা দিলে শঙ্খ কিনে নেব, ভিক্ষা দাও গো নগরবাসী। তোমরাই আমার মাতা মাসি, তোমরাই ধর্মের ভাই, দুটি চারটি ভিক্ষা দিলে পতির প্রাণ পাই গো। ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও গো মরে। দুটি চারটি ভিক্ষা দিলে শঙ্খ কিনে নেব গো, ভিক্ষা দাও গো নগরবাসী।
বাবা, ও শাখারি বাবা, আমি এসেছি গো।
কি এসেছো?
আজ আমার দুঃখ দেখে সকল মায়েরা সকলে বাবারা আমায় ভিক্ষা দিয়েছে গো, তাই এই পয়সা দিয়ে আজ আমি শঙ্খ কিনে নিতে চাই।
বাহ, দে মা, দে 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 দেখি।
দেবে না বাবা? তোমার হস্তে যে শঙ্খ রয়েছে এই মূল্য দিয়ে তুমি কি আমায় শঙ্খ দেবে না গো বাবা?
তাই হবে মা, তাই হবে। কই দেখি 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 দে।
এই নাও বাবা।
আহ, সে তো অনেক, হ্যাঁ অনেক বসে এনেছিস মা। বাহ, তাই শাখা নেবে তাই না মা? এই যে এনে এনে ওই নে। হ্যাঁ, এই শাখা পরিধান করলে নিশ্চয় তোমার স্বামী ফিরে পাবে। হ্যাঁ,
বাবা গো, আজ আমার মনে আশা জেগেছে বলে তোমার কাছ থেকে আমি শঙ্খ কিনে নিলাম গো।
হুম,
একমাত্র আমার স্বামী দেবতার আশায় যদি আমি আমার স্বামী দেবতাকে কোনোদিন ফিরে পাই, সেই দিন আমি এই শঙ্খ পরিধান করব।
আহা, অবশ্যই পাবে মা, অবশ্যই পাবে।
একবার দুই হস্ত তুলে আমায় আশীর্বাদ করো গো শাখারি, আমি যেন আমার স্বামী দেবতাকে ফিরে পাই গো বাবা, আমি যেন ফিরে পাই।
আশীর্বাদই করি। বাহ, আমি আশীর্বাদই করি মা, তোমার স্বামীকে তুমি ফিরে পাবে, কনক দেবো ভরি। যা মা, আশীর্বাদই করি। আসি মা, আসি।
হায় রে আমার অনিষ্ট, পৃথিবীতে নারী কুলে জন্ম নিয়েছি সত্য, কিন্তু আমি এতই অভাগিনী, আজ পতিকে ফিরে পাবার আশায় এই অকল সাগরে ভেসে চলেছি গো। কিন্তু জানি না স্বামী, আমি তোমাকে কোনোদিন ফিরে পাবো কি না। আমার মনে দীর্ঘ বিশ্বাস গো, আমি আমার প্রাণ দিয়ে তোমায় ফিরে পাবার চেষ্টা করব। আমি ফিরে যাব না ওই চম্পক নগরে গো, আমি কোনোদিন ফিরে যাব না। আমি যে আমার শাশুড়ি মাকে কথা দিয়েছি, আমার শ্বশুর ঠাকুরকে কথা দিয়েছি, যেই দিন আমি তোমার প্রাণ ফিরে পাবো সেদিন আমি তোমাকে ফিরে নিয়ে ওই চম্পকে যাব। চলো স্বামী চলো, আমাদেরকে যে আরো অনেক দূরের পথ যেতে হবে গো, তাই তুই অজানার পথে আমরা চলে যাই বেশি।